সুপ্রিয় প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা এই উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য খামারি ভাইয়ের আমার, আপনারা এই উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য চাষি ভাইয়ের আমার, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 100 কেজি উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো হচ্ছে আপনার বড় সাইজের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন 100 KG, 200 KG, 300 KG, 500 KG, 1000 KG, 1500 KG, 2000 KG, 2500 KG, 3000 KG, 3500 KG, 4000 KG এবং আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা 6000 কেজি পর্যন্ত আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারির সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি। যেমন আপনার এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে মিশ্র যদি চাষ করতে চান এগুলোর সাথে চাষ করতে পারবেন। উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা। এছাড়াও আমাদের নার্সারিতে পেয়ে যাবেন দেশি গুলশা মাছের পোনা, পাবদা মাছের পোনা, নোনা ট্যাংরা মাছের পোনা, নদীর চিতল মাছের পোনা, বোয়াল মাছের পোনা, আয়ের মাছের পোনা, বিয়েত শোল মাছের পোনা ও ইত্যাদি।